ঠিক আছে, সাফ ফুটবলের ফাইনালটা আমাদের জন্য খুব ডিফিকাল্ট ছিল এই কারণে বলবো, কারণ সাফের ঠিক আগে আমি যে কোনোভাবে হোক আমার একটা ছোট ইনজুরি হয়ে যায়। হ্যাঁ, তো এখন যে কোনোভাবেই হোক ফাইনাল ম্যাচ তো খেলতেই হবে। পরে বাধ্য হয়ে ডাক্তারের সাথে কথা বলে ইনজেকশন পুশ করে ব্যথা কমিয়ে তারপরে সাফ ফুটবলের ফাইনাল খেলতে হয়েছে। এবং সাফ ফুটবলে যখন আমরা এক গোলে এগিয়েছিলাম, পরবর্তীতে একটা গোল রিসিভ করি, আমরা ড্র হয়ে গেল। পরে পেনাল্টি শুট আউটে যখন আসলাম তখন আমি একটু মানসিকভাবে খুব নির্ভরই ছিলাম যে না, এইবার ইনশাল্লাহ আমরা জিতব। কারণ আমার যে সতীর্থ খেলোয়াড় বা আমার যারা টিমমেট বা আমার টিমের যে অফিসিয়াল, তারা যখনই ট্রাইব্রেকারে কোনো ম্যাচ যেত তখন একটু আমার প্রতি যে তাদের যে একটা আস্থা, যে একটা বিশ্বাস যে না, আমিনুল যেহেতু এখন ট্রাইব্রেকার গেছে, আমিনুল কিছু একটা করবে। এবং আল্লাহরই রহমত যে আমরা সেকেন্ড যে শটটি ছিল সেই শটটিতে আমরা আমি ঠেকিয়ে দিয়েছিলাম এবং আমাদের সুজন যে লাস্ট শটটি মারলো এবং অসাধারণ।
শিরোপা জয়ের কাছাকাছি পৌঁছে দেন গোলরক্ষক আমিনুল। শেষ বলটি সুজন সফলভাবে মালদ্বীপের গোলে পাঠিয়ে দিলে দক্ষিণ এশিয়া অঞ্চলের বিশ্বকাপ নামে খ্যাত এই প্রতিযোগিতার শিরোপা জয়ের উৎসবে মেতে ওঠে স্টেডিয়াম সহ সারা বাংলাদেশ।
আমার কাছে এখনও সেই স্মৃতিটা মাঝে মাঝে আমি দেখি ফেসবুক বা অনেক ইউটিউবে দেখা যায় যে সুজন গোল করার পরে মানে সারা বাংলাদেশের দর্শক তো আছেই, পাশাপাশি স্টেডিয়ামের দর্শক এবং মাঠের চারপাশে যারা দর্শক মাঠে নেমেছিল তারা যেভাবে মানে উন্মাদন মানে উন্মাদিত হয়ে যেভাবে মাঠে দৌড়ে আসলো, এটা আসলে অভূতপূর্ব, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এটা আনন্দটা ছিল ডিফারেন্ট।